Good morning.
Good morning বাবা।
Good morning, happy Christmas day.
Happy Christmas.
Happy Christmas day.
তুমি ভিডিও করছো নাকি?
হুম। সান্টা ক্লজকে কিছু দিয়েছে? কি দিল?
দেখবো তো চশমা, আগে চশমাটা খুলে দেখি। বেড়া না বেড়া,
দাঁড়া শুনতে
এটা কি? এটা কি মা?
বলো।
জানি না।
ঘড়ি,
এখানে টাইম কোথা দিয়ে দেখা যাবে? এটা কি? ছুরি,
এটা ব্যান্ড।
ব্যান্ড।
হাতে বাড়ি মার, হাতে বাড়ি মার।
দেখি
পপি খুলে নিয়েছে,
এই চশমাটা পরো দেখি।
সান্টা ক্লসের মতো লাগবে। ঘুম পেয়েছিল।
পছন্দ হয়েছে তোমার?
আমার মজায় কি দিয়ে মা কেক নিয়ে চলে এসেছে। আমি হাতটা, হ্যাঁ, কত টাকা দিয়েছে? পাঁচশো
বাবা।
দুশো, একটাও আছে। এটা মনে হয় একশো পঞ্চাশ, আরো কম। দেখি ওর মায়েরটা খুলে। আমার হলো মোট আড়াইশো টাকা। একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আমার তো দুইশো টাকা। মোজা এখন বাটিং। এটা কি? এটা আমি খুলে দেখি
হুম, দে দেখি, এটা খুলে দিই।
কি এটা। আমি ও মামা, আমি একটা কথা বলবো। সান্টা ক্লজ তো বাইরে দিয়ে আসে না, তার দরজাটা তো আমাদের বন্ধ থাকে, কিভাবে আসে?
হুম, ওরা খুলে নাই জাদু দিয়ে।
জাদু দিয়ে নাকি খুলেই না অ্যানিব্যাট ডোর দিয়ে চলে আসে?
হুম হুম, অ্যানিমাল ডোর দিয়েই আসে।
দাও দাও, আমি খুলবো, আমি খুলবো।
দাঁড়া,
এখানে কিছু আছে। এটা কি মা?
দেখি, দিয়ে হাতে পড়েই তো গেল।
পরে দেখছি কি
গ্লো ইন ডার্ক, আচ্ছা আচ্ছা, এটা অন্ধকারে জ্বলবে।
অন্ধকার ঘরে
আর কিছু নেই?
চলকি। আরে খোল না,
হুম
এবার কেকটা খুলি। হ্যাঁ,
হুম
এটা আবার কেমন ধরনের কেক?
সানটা তো এরকম কেকই দেবে। এটা কি বার্থডে নাকি ক্রিসমাসে এইসব কেকই খায়? এটা ফ্রুট কেক।
আবার আলাদা করে আবার কেক নিয়ে আসবে। এই কেক আমি কাটবো না।
এটা দেখবি কেটে, ভিতরে অনেক কিছু আছে।
শান্তা খাম্পা দিয়ে দাও।
Happy Christmas day Santa.
Santa Santa খাম্পা দাও।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। শৈলীস ব্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর, সকলকে জানাই মেরি ক্রিসমাস।
Merry Christmas.
তো ওর বাবা গেছে বাজারে, দেখি কি আনে। বাজারে kakra পাওয়া যাচ্ছে, মানে আমি kakra ভীষণ ভালো খাই। তো বলছিল যে মাংস নিয়ে আসি, তাই আমি বললাম যে না মাংস আনতে হবে না, তুমি kakra পেলে kakra নিয়ে এসো। তো গেছে,
আর কে কে খাসির মাংস খাও কমেন্টে বলো, আমি খাসির মাংস খাই।
ও খাসির মাংস খুব ভালো খায়, মানে রাই খুব ভালো খায় খাসির মাংস, তাই জন্য বললো। আর রায়ের দেখো স্নান হয়ে গেছে,
মায়ের হয়নি।
না আমার হয়নি। চলো রান্নাটা আগে বসাই গিয়ে।
এ দেখো
শান হাসিলি লেকে kakra কিন্তু খুব ভেঙে নিয়ে এসছি।
বাবা,
হ্যাঁ,
হ্যাঁ, ভালো গামছা।
কাটুনি কেটে দিয়েছে,
ওরাই ওই কেটে দেখি ডার ফার খুলে দিয়েছে, ইসে করে দিয়েছে।
তুই দেখতে পাই। আর একটা তো আসছে।
আরে বাবা, তুই বিশাল বড়।
বললাম আমি বড় বড়। ওরে বাবা,
কয় কিলো এখানে? হুম, তুমি এটা খেয়ে নিও।
তো তো kakra এনেছে আজকে, তো kakra করব। আমি আলু দিতাম না, রাই আবার আলু ছাড়া খেতে পারে না, তাই জন্য একটু আলু দিলাম। তো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব ভাবছি। এখানে আলু ভাজছি, আর এখানে আদা রসুন টমেটো আর লঙ্কা মিক্সি করে নেব। এবার আমি কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াটা মা ছাড়িয়ে দিয়েছে, আমি তো ছাড়াতে পারি না, আমার ভয় লাগে, মানে আমি পারি না ছাড়াতে, আমি পারি না ছাড়াতে, মা ছাড়িয়ে দিয়েছে। কাঁকড়াটা ভেজে নেবো এবার।
একটু লবণ দেবো, একটু হলুদ দিয়ে ভাজবো।
তোর কেকটা আমি জানি, মানে তোর না, মানে সবারই। জানো জানো জানো।
ভাজবো এটা একটু ভালো করে। তোমার kakra ভাজা হয়ে গেছে। আর কড়াইতে কিন্তু তেল ছিল না, আমি আবার তেল দিয়েছি। এর মধ্যে হলো পেঁয়াজটা ভেজে নেবো এখন।
দশটা।
পেঁয়াজটাতেও কিন্তু আমি একটুখানি হলুদ আর লবণ দিয়েই ভাজবো, যাতে তাড়াতাড়ি মজে যায়। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে মিক্সিও হয়ে গেছে। তো মিক্সিটা পেস্টটা আমি এটার মধ্যে দিয়ে দেবো এখন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
আর এরা এখন খেলছে, দাদা ভাই এসছে এখন, চোর ওই কি বলে ওটাকে, লুকান্তি চোর খেলছে। আর এই কাঁকড়াতে কিন্তু একটু তেলটা বেশি লাগে, যে কোনো মানে মাংস বা সব জিনিস কাঁকড়া ফাঁকড়া এইসব একটুখানি তেল বেশি না দিলে ভালো লাগে না খেতে। আমি সাধারণত তেল বেশি খাই না, কিন্তু এইসব একটু তেল বেশি না দিলে ভালো লাগে না। এখন এই মশলাটা দিয়ে ভালো করে আগে কষিয়ে নিই। আর এতে কিন্তু আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, তোমাদের তো দেখালামই, রাই খাবে তাই জন্য একটু কাঁচা লঙ্কাই দিয়েছি।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
উফ বাবা, এবার আমি এটার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দেবো। মশলাটা কিন্তু প্রায় কষেই এসছে। আর দিয়ে দিচ্ছি দুটো, মানে একটা তেজপাতা দু টুকরো করে। এবার এই যে দেখো সব আমি ভেজে রেখেছিলাম, এখানে আলু কাঁকড়া সবই আছে। এবার এটা হচ্ছে আমি এখানে দিয়ে দেবো। কাঁকড়াটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর একটুখানি জল দেবো।
আর লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা, আমার ফেভারিট গরম মশলা। তো kakra কিন্তু হয়ে গেছে, একটু ফুটলে নামিয়ে দেবো।
সবার একটা না একটা ভালোবাসার লোক থাকে।
তো আমরা কিন্তু বিকেলে আরও অনেক কিছু করেছি, একটা ভিডিওতে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তাই জন্য আমি দুটো পার্ট করে দিয়েছি। তো এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।